কক্সবাজারের গ্রাহকদের বিমা দাবির তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা পরিশোধ করেছে popular life insurance company limited. পর্যটন নগরীর একটি হোটেলে চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জয়নুল বারী। সভাপতিত্ব করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা বি এম ইউসুফ আলী। বিশেষ অতিথি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব আবদুল্লাহ হারুন পাশা ও বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ হারুন অর রশিদ। অনুষ্ঠানে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বিমা দাবি আদায় করার ক্ষেত্রে ভালো করছে তাদের কার্যক্রমকে আমরা প্রশংসা করি এবং এভাবে যে যারা ভালো কাজ করে একটা কোম্পানির, তাদেরকে একসাথে করে পুরস্কৃত করা, অনুষ্ঠান করা, এগুলোকে আমরা উৎসাহিত করি এর জন্য যে এটা দেখে অন্যরাও ভালো কাজ করতে উৎসাহিত হবে, আগ্রহান্বিত হবে। যারা মাঠ পর্যায়ের কর্মী আছে তাদেরকে আমরা এই মেসেজটা দিচ্ছি যে তারা যেন মানুষকে সঠিক সেবা দেয়, একটা একজন গ্রাহক পলিসি করে যেন সেই পলিসির সুফলটা ভোগ করে, সেটি যেন তারা নিশ্চিত করেন, তাহলেই আরও মানুষ বেশি করে বিমা পলিসি গ্রহণ করবে এবং এভাবেই বিমার প্রসার ঘটবে।
সততা, আন্তরিকতা, নিষ্ঠা, জনগণের আমানত রক্ষা, এগুলো হলো এই চারটি ইয়ে নিয়ে আমাদের মূল মন্ত্র নিয়ে আমাদের কাজ করতে হবে। পপুলার লাইফ সেভাবেই কাজ করে যাচ্ছে এবং আমরা ইনশাআল্লাহ এটা ধরে রাখতে চাই। আমাদের রেটিং কি আছে এটা সরকার নির্ধারণ করবেন। আমরা চেষ্টা করছি আমরা সর্বপ্রকার রেটিংয়ে দাবি পরিশোধ, তামাদি উত্তোলন, নবায়ন কালেকশন, কর্মী সংখ্যা বৃদ্ধি, গ্রাহক সংখ্যা বৃদ্ধি, নতুন ব্যবসা সব মিলিয়ে রেটিং, ক্রেডিট রেটিং সব মিলিয়ে আমরা ইনশাল্লাহ এক নাম্বার থাকতে চেষ্টা করছি এবং আমাদের কর্মী কর্মকর্তারা সবাই বদ্ধপরিকর। আর আজকে এই প্রোগ্রাম থেকে সবাই এই অঙ্গীকার অঙ্গীকারাবদ্ধ হয়েছেন যে পপুলার লাইফকে তাদের এই এক নম্বর অবস্থান ধরে রাখতে হবে।